হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে গরমের আরাম, গরমের আরাম বাটিক কালেকশন, অর্গেন্ডি বেক্সি। দেখেন বাটিকের উপরে খুব চমৎকার সিকোয়েন্সের কাজ করা দেখেন, ফুল বডি কিন্তু সিকোয়েন্সের কাজ করা দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন, ফুল বডিটা সিকোয়েন্সের কাজ করা, মাত্র 650 করে। এই সুপার হিট অর্গেন্ডি বেক্সি বাটিকের উপরে সিকোয়েন্সের কাজ করা দেখেন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা অনেক সুন্দর দেখেন, ব্যাক পার্টটা দেখি তো ব্যাক পার্টটা অনেক সুন্দর দেখেন। এই হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট দেখেন, খুবই চমৎকার ব্যাক পার্ট, যার লেন্থ হবে 46, খুবই চমৎকার ডিজাইন। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে হাতাটা, একদমই ফুল হাতা হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম প্রুফ আসার দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম প্রুফ আসার দেখেন, খুবই চমৎকার। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম প্রুফ আসার দেখেন, খুবই চমৎকার কিন্তু ওড়না কালেকশনটা। এই দেখেন এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, পাঁচটা কালার আজকে দেখাই দেবো। সুপার হিট সিকোয়েন্স করা বাটিক দেখেন, সুপার হিট ফুল বডি সিকোয়েন্সের বাটিক দেখেন, ফুল বডি কিন্তু কাজ করা সিকোয়েন্সের। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, একদম সুপার হিট বাটিক কালেকশন। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত নামাজি ওড়না, খুবই চমৎকার কালেকশন। আমরা আরেকটা কালার দেখবো, প্রত্যেকটা কালারে কিন্তু একদম ইউনিক টাইপ এবং সুপার হিট দেখেন, খুবই চমৎকার ডিজাইন, একদম গরমের আরাম, বাটিকের রাজা রাজা কালেকশন চলে আসছে, পুরোটাই কিন্তু বাটিক কালেকশন আমাদের গরমের জন্য শুধু বাটিক। আমরা এটার ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেন ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ, আর এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত দেখেন, খুবই নাইস কিন্তু ওড়নাটা। আমরা এটা আরেকটা কালার দেখবো দেখেন, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, খুবই নাইস কিন্তু কালারটা, ফুল বডিটা কিন্তু কাজ করা হবে, 100% রং কোট গ্যারান্টি। এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। আমরা এটা সালোয়ার এবং হাতার কাপড়টা দেখবো দেখেন, খুবই চমৎকার। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত, খুবই চমৎকার ডিজাইন। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, একদম সুপারহিট একটা কালার দেখেন, ফুল বডি কিন্তু কাজ করা, ফুল বডিটাই কাজ করা হবে। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো, সালোয়ার ওড়নাটা দেখাও, এটা বাদ দাও, সালোয়ার ওড়নাটা দেখাও। এই দেখেন এটা হচ্ছে সালোয়ার প্লাস হাতা কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটা কিন্তু কাজ করা দেখেন, একদম একদম পুরো নামাজি ওড়না। এই যে হচ্ছে আরও ডিজাইনগুলো সিকোয়েন্সের কাজ করা। এই যে হচ্ছে বাটিক দেখেন, বাটিকের হিউজ পরিমাণ কালেকশন আসছে। এই দেখেন আরি কাজ করা বাটিক, এই যে বাটিক, বাটিকের রাজা রাজা কালেকশন কিন্তু চলে আসছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।